A few moments later.
Hello everyone, welcome back to my channel. আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। তো এখন আমি ঠাকুর পুজো দেব। তো আজকে অনেক পদ্ম পেয়েছে, মানে ফুল পেয়েছে। এই যে পদ্মগুলো এত সুন্দর ফুটেছে। তো পাপাকে এখন বিছানায় রেখেছি, মানে ও বিছানায় খেলা করছে। তো চলো, পদ্মগুলো পেয়ে তো ভীষণ ভালো লাগছে। তো ঠাকুরকে আগে পুজো দিয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
ভোরবেলা থেকে মনটা একদম চঞ্চল হয়েছিল, তাই সকাল সকাল স্নান সেরে আগে আমি ঠাকুর ঘরে এলাম পুজো দিতে। তো আমার যত কথা আছে মনে সব আমি ঠাকুরকে বলি, কারণ তিনি একমাত্র আছেন যিনি সবার মনের দুঃখ দূর করে। আর সকাল সকাল পুজো সেরে সেই মনের দুঃখের কথা যদি আমরা ভগবানকে বলি, ভগবান ঠিক সেটা পূরণ করে দেয়।
আর
সত্যি কথা বলতে আমাদের দুঃখের কথাগুলো বা সুখের কথাগুলো যদি আমরা অন্য কাউকে গিয়ে বলি, তাহলে দেখবেন যে সুখের কথাগুলো অনেকেরই সহ্য হয় না, দুঃখের কথা সেটা লোকাচার করতে বেশি সময় লাগে না, একদম ভাইরাসের মতন ছড়িয়ে পড়ে।
তাহলে আর আর এই
কথাগুলো একদম নিজের অভিজ্ঞতা থেকে বলছি।
তাই
জীবনে যতই দুঃখ থাকুক না কেন সেটা একদম মনে মনে থাকাটাই বেশি ভালো। তোমার যদি বলতে ইচ্ছা করে তাহলে ভগবানের সামনে বলো, তাহলে দেখবে মনটাও অনেকটাই হালকা হয়ে যাবে। আজ ভোরবেলা এমন একটা বাজে স্বপ্ন দেখে উঠেছি, সে আর কি বলবো। সেই থেকে আর ঘুমই পাচ্ছিল না, আর মনে মনে ভাবছিলাম এই ভোরবেলা স্বপ্ন দেখলাম সত্যি না হয়ে যায়। আসলে মা জেঠিদের কাছ থেকে শুনেছিলাম যে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়। তো ভোরবেলা ঘুমোলে পরে কিছুটা হয়তো কেটে যায়, তবে আমার একদমই ঘুম পাচ্ছে, যার জন্য মনটা আরও বেশি চঞ্চল হয়েছিল।
ছিল না
আর আমার সেই ভোরের স্বপ্নটা সত্যি সত্যি ফলে গেছে। তার কারণ মানে সারা দিন শেষে বিকেল হতে না হতেই একটা খবর, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা বাড়িতে মৃত্যু হয়েছে কার নাকি।
পেলাম।
তো এই স্বপ্নটাই আমি দেখেছিলাম। আর এটাও আমি জানি যে নিজের স্বপ্ন দেখলে নাকি অন্য কারো হয়। তো আমি দেখেছিলাম যে কর্তামশাই আর নেই।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন যাব রান্নাঘরে। মা রান্না বসিয়েছে, তাই তো বাপ্পা? কোথায় যাব আমরা? কোথায় যাব?
না না
রান্নাঘরে। ঠিক আছে, লাইটটা বন্ধ করে দেই।
পাখিটা নান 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 নান।
সোনা পাখি।
কি তোমার ফটো বেটা কি বলছে, আসবে না এই ঘরে?
না।
পুজো দিয়ে চলে এলাম ঘরে। আর এসে দেখছি মা এখানে মুড়ি আর তার সাথে চিড়ে একটুখানি গরম করছে। আর এটা খেতে কিন্তু আবার বেশ ভালো লাগে চায়ের সঙ্গে। তো মা চা করে এদিকে আমাকে দিয়ে দিল, আমি কাপে ঢেলে নিলাম। আর এখনকার ওয়েদার যেহেতু একটুখানি চেঞ্জ হচ্ছে, মানে ঠান্ডা ঠান্ডা পড়ে যাচ্ছে, যার জন্য কিন্তু চাটাও বেশ ভালো লাগে খেতে। তো এখন থেকে ভাবছি সকাল করে যেদিন করে ঠান্ডা থাকবে সেদিন করে একটু করে চা খাবো। তো আমরা খুব একটা চা খাই না, তবে মা আর আমি মাঝে মধ্যে একটু শখ করে চা মুড়ি খাই। আর এই দিকে আমার পাপাকে দেখো, ও কিন্তু মুড়ি খাচ্ছে ঠিকই, কিন্তু ও মুড়ি কিন্তু একটাও চিবোতে পারে না আর সবগুলোই ফেলে দেবে। মানে ওর মুখের মধ্যে নেওয়া একটা শখ, তো যার জন্য ও শুধু মুখে নেবে আর থুতু করে ফেলে দেবে। আর হ্যাঁ, তখন যে স্বপ্নটার কথা বললাম, আসলে নিজের মানুষের যদি এরকম একটা স্বপ্ন দেখা যায়, মানে দুঃস্বপ্ন দেখা যায়, তাহলে কার ভালো লাগবে বলুন তো? যদি চোখের সামনে থাকতো তাও একটা শান্তি পেতাম, যেহেতু বাইরে থাকে যার জন্য আর বেশি চিন্তা করছিলাম।
তো সকালের চা মুড়ি খাওয়া আমাদের হয়ে গেছে। তো মা এদিকে ডাল আলু ভাজাটা করে নিয়েছে সকালের খাবারের জন্য। আর এখন আমি লাউ কুটতে বসেছি। এর আগের দিনও লাউ খাওয়া হয়েছে, আজকে আবারও লাউ নিয়ে এসেছে। মানে এখন লাউ কিছুদিন চলবে, একটু কীরকম। তো যাই হোক, এটাকে কেটে নেই। আর পাপা গেল ওই দিদিটার বাড়িতে, মানে ওখানে দেখেছে রাস্তায়, মানে ওর দাদাকে দেখেছে, অমনি দাদার কাছে যেতে হবে, জিদ ধরেছে, ওকে দিয়ে চলে এলাম। তো আজকে আমাদের বাড়িতে হবে নিরামিষ। তো যারা যারা আমার ব্লগগুলো দেখেন তারা তো অবশ্যই জানেন। তো আজকে হলো শুক্রবার, তো শুক্র শনি এই দুই দিন আমাদের হচ্ছে নিরামিষ। লাউটা খুব একটা ভালো না, বুড়ো হয়ে গেছে, এই যে বিচি হয়ে গেছে, এই যে বড় বড় বিচি হয়ে গেছে।
তো লাউটা কেটে চাপিয়ে দিয়েছিলাম, তারপর কিছুটা বড়ি ভেজে নিয়েছি। আর লাউ দিয়ে কিন্তু বড়ি বেশ ভালোই লাগে,
যার জন্য নিরামিষের দিন করে এই লাউ বড়ি খাওয়া হয়।
তবে আমিষের দিন এই লাউ চিংড়িটা কিন্তু অসাধারণ লাগে। তো মাঝে মধ্যে আমরা লাউ চিংড়িও খাই, তবে আজকে যেহেতু নিরামিষ তাই বড়ি দিয়েই আজকে লাউটা রান্না। আমার বিয়ে হওয়ার পর থেকে আমি খুবই কম রান্না করি, মানে আমার শাশুড়ি মাই বেশি রান্না করেন, যেহেতু আমাদের বাড়িতে বেশিরভাগ সময় নিরামিষ হয় আর আমি নিরামিষে একদম কাঁচা, তো যার জন্য বেশিরভাগ সময় মা রান্না করে।
করব।
আর যেহেতু এখন পাপা রয়েছে, পাপাকে মা সামলাতে পারে না, তাই আমি পাপাকে সামলাই আর মা রান্না করে। তো রান্না করার পরে যে টুকটাক কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি করে নিই। তো যাই হোক, আজকে তো আমাদের মোটামুটি রান্না করা কমপ্লিট হয়ে গেল, তবে রান্না করার পরে যে কিছু কিছু কাজ থাকে তো সেই কাজগুলোকে এখন করে নিচ্ছি।
আর মা যেহেতু এই ঘর মোছা করতে অসুবিধা হয় আর টুকটাক কাজগুলো করতেও অসুবিধা হয়, যার জন্য বসে বসে রান্নাটুকু করে, আর তারপর যা সমস্ত কাজ রয়েছে তো সেইগুলো কিন্তু আমাকে করতে হয়। তো এরকম করে মিলেমিশে আমরা দুজনে মিলে কাজ করি। আর আমাদের বাড়িতে সেরকম কোনো কাজ নেই, মানে রান্নাবাড়ির কাজটুকুই হচ্ছে আমাদের বাড়ির সবথেকে বড় কাজ।
মানে আমাদের রান্নাটা সকাল সকাল যেহেতু হয়ে যায়, যার জন্য দুপুর টাইমটা একদম ফাঁকা পাই। তো সেই টাইমটা যেদিন করে কিছু কিছু অর্ডার নেওয়া হয়, যেহেতু আমি দর্জির কাজ করি, তো তখন আমি সেই কাজগুলোকে করে নিই। আর দুপুর টাইমটাও পাপা স্নান করে ঘুমিয়ে যায় প্রায়, তখন আমি এক দেড় ঘন্টার মতন তো রেস্ট পাই। তো সেই সময়টা কিছু কিছু কাজ করি। আবার যেদিন খুব ঘুম পায় সেদিন ঘুমিয়েও পড়ি। বাস এইদিকে মোটামুটি আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। সেগুলোকে এখন একটুখানি ওপর করে নেব যাতে জলটা ঝরে যায়, আর জল থাকলে পরে থালা বাসনগুলো নোংরা হয়ে যায়, যার জন্য এখানে জল ঝরতে দেবো, তারপর আবার ঝুড়িতে তুলে রাখবো। তো এই হলো আমাদের মোটামুটি সকালের কাজ। তো এটা কমপ্লিট হলে পরে বারোটায় জল এলে জলগুলো ভরে রেখে তারপর যাব ঘরে, কারণ পাপা এখন একটুখানি ঘুরে বেড়াচ্ছে, মানে ওই দিদিটার বাড়ি গেছে, তো ও এলে পরে ওকে স্নান করিয়ে দেবো। তো এই কাজগুলো হয়ে গেলে পরে এই দুপুর টাইমটা আমাদের মোটামুটি একদম ফাঁকা। তারপর আবার শুরু হবে তিনটের থেকে, মানে তিনটের সময় আমরা খাবো, মানে পাপাকে তিনটের সময় যেহেতু খাওয়ানো হয় তখন আমরাও খেয়ে নিই। তারপর আবার বাসন মাজা, তারপর জল এলে পরে সেগুলোকে বালতিতে ভরা, তো তখন সেই কাজগুলো থাকে। তারপর গা ধুয়ে তারপর আবার আমাদের প্রার্থনা শুরু হয়ে যায়। খাওয়া দাওয়া সেরে, মানে এটা বিকেলের খাওয়া দাওয়া সেরে এখন একটু ছিপছিপ করে বৃষ্টি পড়ছে, আর পাপা অনেক দিন ধরে ঘুরতে যায় না, তো যার জন্য মানে মা আর বাবার সঙ্গে এখন একটুখানি ঘুরতে যাবে।
এদিকে বসো, এদিকে।
না ওদিকে ওরা বসবে।
না ধরো,
যা, ওরা মা বেটা বসবে ওদিকে।
দেখো বৃষ্টির জল পড়বে কিন্তু।
না না বসবে।
টাটা।
টাটা দাও মাকে, টাটা দাও মা, টাটা।
আচ্ছা, বাই বাই।
মা টাটা।
তো মা আর বাবা গেল দুজনে মিলে ঘুরতে, মানে পাপাকে নিয়ে গেল একটুখানি ঘুরতে, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মানে বিকেল টাইমটা প্রত্যেকদিন এমন হয় যে প্রত্যেকদিনই বৃষ্টি শুরু হয়ে যায়। আর আমাদের জামা কাপড়গুলো শুকোয়নি, যার জন্য এই ঘরটাতেই আমরা জামা কাপড়গুলো মেলে দিয়ে রাখি। তো বাইরে যেহেতু আমাদের জায়গা নেই, আর একটু পরে হবে প্রার্থনা, তো জল ভরে তারপর আবার প্রার্থনায় বসবো। আর আজকের দিনটা ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। তো চলো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। এখন তো বর্তমানে কোনো কাজ নেই সেরকম, আর ঘরে বসেই রয়েছি, তো ভাবছি এখন একটুখানি লাইভ করে নেব। তো এখন বাজে বিকেল পাঁচটা, তো আমি এখন ভোগ লাগাবো ঠাকুরের। তো একটা জিনিস দেখানোর জন্য আমি আবার ভিডিওটা অন করলাম, ঠিক আছে। এই যে ঠাকুরের যে সিংহাসনটা আছে, তো দেখো সকালবেলা আমি পুজো দিয়েছিলাম, এই ফুলগুলো ছিল হচ্ছে সাদা, আর এখন হচ্ছে একদম পিঙ্ক হয়ে গেছে। এই যে
তো পদ্ম ফুলগুলো এরকমই হয়, মানে সকালবেলা আমাদের গাছে যখন ফোটে তখন সাদা, সকাল টাইমটা সাদাই থাকে, আস্তে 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 এটা একদম গোলাপি কালার হয়ে যায়। তো যাই হোক, কে কে দেখেছে এরকম ফুল অবশ্যই বলবে। তো এখন আমি ভোগ লাগাবো ঠাকুরের। তো তো এখন আমি ঠাকুরের ভোগটা লাগাবো, তারপর আছে আমাদের প্রার্থনা, যেহেতু পাঁচটা বেজেই যাচ্ছে, এখনো বাজেনি, তো পাঁচটার সময় আমাদের প্রার্থনা। তো যাই হোক, কেমন লাগলো ব্লগটা অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আচ্ছা, আর ওই যে পাপা ঘুরতে গেছিলো, তো পাপাও চলে এসেছে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই আপনারা বলবেন কমেন্ট করে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকবেন।